একজন ভক্ত হয়ে দয়ালের কাছে কি বা চাওয়ার আছে? আমার আমিত্ব যখন আমি বিলীন করে দিয়েছি, আমার বলতে কিছু রাখি নাই। একটা ভক্ত যখন একটা দয়ালের কাছে যায় রে, যখন ওই ভক্তকে গুরু লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়ে ওই গুরুর আওতায় নিয়ে আসে, তখন আমার বলতে আর কিছুই থাকে না। আমার জীবন যৌবন যাহা কিছুই আছে রে, ওরে সব কিছুই আমার দয়ালকে দিয়েছি, আমার ভালো মন্দ উভয়ই আমার দয়ালকে দিয়েছি। বাজান, আমি তো অমানুষ, মানুষ হওয়ার জন্যই আপনার কাছে মাথা নত করছি। আমি তো ভুল পথে চলি, এই জন্যই তো আপনার কাছে আহলে বায়াত গ্রহণ করেছি, পূর্ণাঙ্গ ইমানদার হওয়ার জন্য, পূর্ণাঙ্গ মুসলমান হওয়ার জন্য। দয়াল আমার জিজ্ঞাসা করলেন, বাজান তোমার কাছে একটা প্রশ্ন করি, জিজ্ঞাসা জানা থাকলে সুন্দর করে করবে বিবেচনা। কি প্রশ্ন করলেন? আল্লাহ পাক যাহার ওসিলা করে সারা জাহান সৃষ্টি করেছে, এই আমাদের আদি পিতাই আদমকে যখন সৃষ্টি করে রে, ওরে সকল ফেরেশতাকে যখন বলল সেজদা দাও, প্রত্যেকটা ফেরেশতাই আল্লাহর কথা শুনে তখন সেজদা দিয়েছিলেন। যিনি ফেরেশতাদেরও সর্দার ছিলেন, ফেরেশতাদেরও সর্দার ছিলেন রে, আজাজিল ছিল তার নাম। ওরে আজাজিল অহংকার করে আর ওই আদমকে সৃষ্টি সৃষ্টির আদমকে আর সেজদা করলো না। বলে আমি নূরের তৈরি, আর ওই যে আদম এটা হইল মাটি দিয়ে তৈরি করা, আমার দামটাই তো বেশি। বাজান, তখন তার নাম শয়তান ছিল না, তার নাম ছিল অহংকার। কারণ অহংকারের পতন, আর শয়তান ওইটা বোঝে নাই, সবই আমার আল্লাহর লীলা খেলা, আমার আল্লাহ সবই পারে। লালন সাইজি গান লিখেছে, ওরে আকাশ বাতাস খুঁজবি যারে, ওরে মানব দেহে সে লুকাইয়া আছে, ভক্তি দাও তোমার মুর্শিদের। এই যে ভক্তিটা যে আমি আপনারে দিছি, আমি কি বাজান ভক্তিটাই আপনারে দেই নাই?
আপনারও ছয়, আপনারও যেই দুইখানা হাত আছে, আমারও দুইখানা চোখ আছে রে। আপনার দুইটা কান আছে, আমার একটা মাথা আছে, আপনারও একটা মাথা আছে, তাই আছে না? বাজান, আমার অঙ্গে যাহাই আছে আপনার অঙ্গেও তাহাই আছে। তারপরেও আপনি গুরু হয়েছেন, আমি শিষ্য হয়েছি রে। আমি আপনাকে ভক্তি দেই নাই, আপনার ভিতর যে আল্লাহটাকে জাগ্রত করেছেন আমি সেই আল্লাহকে ভক্তি দিয়েছি। কারণ এই আল্লাহ সকলের মাঝেই আছে, কেউ জাগ্রত করে রাখতে পারে, কেউ আবার ঘুমাইয়া রাখে। সবই আমার আল্লাহর লীলা খেলা রে। আজাজিল বুঝতে পারলেন না স্বয়ং আল্লাহ আমার ওই আদমের মাঝেই আছে, তাই তখন তার নাম ছিল অহংকার। আর যখন আল্লাহর হুকুম না মানলেন তখন তাকে শয়তান নাম দিলেন। এই হইল আমার বাবার জিজ্ঞাসনা, সুন্দর করে আমি করিলাম বিবেচনা। আরেকটা প্রশ্নই আমার বাবা anwar sarkar আসরের মাঝে গেছে রে করিয়া, আমি সুন্দর করে আসরের মাঝে বাবা যাব রে বলিয়া। বাবাজান বলছিলেন, আমার রাসূল যখন মায়ের পেটে মায় আমেনার গর্ভে ছিলেন রে, রাসূল পেটের মধ্য থেকে মায়ের উদর থেকে এমন কি কর্ম করেছিলেন? বাজান, যেই কালেমার জন্য রাসূল এত জিহাদ করেছেন, যেই কালেমার জন্য এই শহীদ কারবালারে ইমাম হাসান হোসেন শহীদ হয়েছে, হানজালা জীবন দিয়েছে, এই কালেমার জন্য আমার রাসূল তখন মায়ের পেটে থেকে গর্ভের থেকে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমার রাসূল কয় লা ইলাহা ইল্লাল্লাহ, আমার আল্লাহ পাক আরশে আযম থেকে বলে মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, এই নিয়ে হইল কালেমা। ওরে কবরের কালে বুঝবি রে মন এই কালেমার কত গুণ, ওরে মউতের কালেও বুঝবি বান্দা এই কালেমার কত গুণ। আমার রাসূল যখন বিচারের দিনে যখন আল্লাহ বিচারের কোর্ট বসাবেন, তখন রাসূল সেজদায় পড়ে থাকবেন। জিবরাইল আলাইহিস সালামকে বলবেন, যাও জিবরাইল খুঁজে দেখো আমার হাবিব কোথায় আছে রে লুকাইয়া। যাইয়া দেখবে রাসূল আমার সেজদায় রইয়াছে পড়িয়া। ই হাবলি উম্মতি বলে রাসূল আমার দুই চোখের পানি ছেড়ে দিয়ে অঝর নয়নে কাঁদতেছে সেজদায় গিয়া।
সেই লা ইলাহা ইল্লাল্লাহ আরশে আজিম থেকে আমার আল্লাহ মাওলা বললেন মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।